আসসালামু আলাইকুম আমার ভাই বোনরা, কেমন আছেন আপনারা সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আবারও রেগুলার দুইটা কারি লইয়া আইছি, একদম ছোট ছোট, কারণ এই গরমের মধ্যে ফ্রেশও রান্ধি আর ফ্রেশও খাই, আর অত বেশি গ্রিসি খানি খাই না, হালকা পাতলা। আমি একটা লাউয়ের খুসা দিয়া মুগ ডাল দি বাজি করমু আর চড়চড়ি আর কি, আর একটা মিষ্টি এই দেশের মিষ্টি কুমড়ার এক খল্লি অল্প একটু দিয়া আর পুঁইশাক দিয়া চড়চড়ি করমু। মাছরে আমি বাজি করিয়া তেলাপিয়া মাছের ফিলেট দুই পিস দেখকা, এগুলা স্কিন অফ, আর ও আমি দিলাই। আর আমি পানির মধ্যে ইয়েও দিলাইছি হলুদ লবণ। আমার মাছগুলা বাজাও, আমি মাছরে জুড়ি জুড়ি করিয়া এই ইয়ে মিষ্টি কুমড়ার মধ্যে দিমু। তো আপনারা দেখো আর উপভোগ করো, ইনশাআল্লাহ আপনাদের ভালো লাগবো। ওখান খোলা থাকবো, গরমে মরে যেতাম। আমি আমার রেগুলার কালিগুলার মধ্যে আমরা যতটুকু তেল খাই আমি ওই পরিমাণে তেল দিব, তো বেশি দিছি না, বড় চামচে এক চামচ হইব এই লাউয়ের এই যে মিষ্টি কুমড়ার মধ্যে। আর লাউয়ের খুসা ভাজা অল্প একটু তেল দিছি, এই টেবুল স্পুনে দেড় টেবুল স্পুন হইব। মাছগুলো আস্তে আস্তে ভাজাও, আর আমি বাগারগুলা দিলাইমু একসাথে। তাই আপনারাও তো সবে পারেন, আমি যেভাবে রান্ধি আর কি আপনার তোরে ওইভাবে দেখাই। দুইটার মধ্যে আমি দুই পিস তেজপাতা আর একটা শুকনা মরিচ দিলাই, আর আর অল্প একটু জিরাও দিমু দুইটার মধ্যে, রসুন দিমু, এই যে সমান সমান করে দিলাইছি। আর জিরা দিমু অল্প অল্প, কারণ গ্রানোর লাগি এত বেশি দিতাম না। এই যে হাফ চামচ থাকি কম, পাঁচফোড়ন না, শুধু জিরা দিয়া। আর এগুলা হাঁড়ি খুবই পাতলা, এগুলার মধ্যে অটোমেটিক লাল হয়ে যার। ওই দেখো একটা হোল ছোট রসুন আমি দুইটার মধ্যে বাটিয়া দিলাই। আর আমরা যে জায়গাত থাকি আর কি, জায়গাত ঠান্ডা বেশি থাকে, খুব বেশি ঠান্ডা থাকে। আর ও এখন গরম পালাইছে নাইনি, ও মাত্র এক সপ্তাহ কি দুই সপ্তাহ গরম থাকবো, তারপরে ইয়ে হয়ে যাব, ও ঠান্ডা পড়ে যাব। এটা কোনো সামারও নাই। এই যে একটা বড় আনিয়ন আমি দুইটার মধ্যে বাটিয়া দিলাই আর সমান সমান করিয়া দিয়ার আর কি। এগুলা বেশি রান্ধিয়ান না। আর ছেলের লাগি কিমা আছে, চিকেন আছে, আমি হালকা পাতলা খাই। আরও আছে টুকরা টুকরা, এটা ফ্রিজের মধ্যে রাখি দেই। এই আমার পেঁয়াজগুলা ও একটু বাজা বাজা। আর আমি আবো পর্যন্ত লবণ দিছি না, লবণ দিব। এত রুশে রুশে গরমের মাঝে খাম করা যান না। লাইট একটা আল্লাহ জানেন মনে হয় দুইশো পাওয়ার আমার মাথার উপরে। এই আমি পরিমাণ মতো লবণ দিলাম, বেশি দিতাম না কারণ আমার লবণগুলা ভেরি স্ট্রং। আমি হাফ চামচ থেকে তোরা বেশি দিছি, লাগলে পরে দেওয়া যাইব। ইসা দিয়ে করলাম মনে, ইসা দিয়ে করিয়ান না, কালকে ইসা দিয়ে লাউ দিয়ে রাঁধছি, ওটার লাগে এগুলা। ও এখন মানুষ কন্যানি খাখরি, ও খাখরির লাখান করিলি। আর সিলেটের মাঝে আমরা সিলেটিরা এক এক জায়গাতে এক এক রাখান মাতন তো, তো খাখরির লাখান করিলাইমো। ও লবণ দিলাইছি, এখন মরিচ মশলাও আমি পরিমাণ মতো দিলাইমো। মুগ ডাইল দিয়ে রান দিতাম যেগুলা, আমি ডাইলগুলা এই বাগারের মধ্যে ভাজিলাই, ও মশলাও দিলাইমো। একটু বাজা বাজা ওই যাক, আমি আর ইয়ে করছি না, ওই আগে বাজিছি না। মুগ ডাইল আমরা বাজিয়া খাইতো, আজকে আর আগে বাজিছি না, এভাবে দিলাইছি। এখন আমি অল্প অল্প আর কি মশলা দিব, কারণ আমার জিনিস কম। গলা উলা গেছে কি ঘুম হয় না তো রাত্রে এই গরমের মধ্যে, ফ্যান ছাড়িয়া আরো গলা বন্ধ তাপ। এই হলুদ দিয়ার হলুদ আর একটু দিমু, এই যে আর হকটা তো দিলাই আর হলুদ।
মরিচও অল্প দিলাম, হাফ চামচ করে। কাঁচামরিচ বেশি খাই না করি আমি, সপ্তাহের মাঝে লাল মরিচ দিলাই। এই যে কারি পাউডার আর হিকটা অল্প একটু দিমু, হাফ চামচ, পাতলা করি আর কি ইয়ে করমু। আর এই যে ধনিয়া দিয়া, আর আমি বিলাতি ধনিয়া দিমু আমার এই কারির মধ্যে, দুটোটার মধ্যে। আর জিরা দিয়ান না, অল্প একটু ইয়ের মধ্যে দিলে, এই যে অল্প অল্প দিমু, জিরাও দিলাই। আর জোয়াইন আর জিরা একলগে বাজিয়া কুটি লাইছিলাম শুকনা ইয়ে দিয়া। ও আমার দেওয়া শেষ হয়ে গেছে সব মরিচ মশলা। আর আজকে শুকনা মরিচ দিছি, আজকে আর কাঁচা মরিচ দিতাম না, বৌমাই লাগাই লাগাই খাইবা, আর ছেলে তো এটা খাইন না। এখন দেখো আমি সম্পূর্ণ সবটা দিলাইছি, পানি দিতাম না। এই আমি পয়সাক আর কি, এগুলা আমেরিকান পয়সাক কতটা ইয়ে করছিলাম, তুলছিলাম, ওগুন দিলাই। আর লগে তোরা বাতু শাকও আছে, একসাথে বাজা হয়ে যাক, গন মরে যাব, ও একসাথে দিলাইরাম আমি। এগুলা সরসরির লাখান করি। আর আমি এই যে এই লাউগুলা মিষ্টি নাই, এমনি দেখতে লাগে যে লাল, বাজিলাই বাজিয়া তারপরে অল্প একটু জল দিমু। আর আমি দুইও কারির মধ্যে একটু সুগার দিমু, ব্রাউন সুগার। এই যে মিষ্টি কুমড়া দেখতে খুবই লাল নাইনি, এগুলো একটু মজা নাই। আর পাতা লাতা গন একটু একটু গ্রান করবো করে যেন এক জিনিসের এক জাতি স্মেল আছে, ও স্মেল একটা যাইব কি যদি আমি ইয়ে দেই। এই দেখো আমি বয়াই দিছি, পানি উনি চাইছি না আবো পর্যন্ত ও কামারি এগুলা। এই দেখো আমার ওই এগুলা বাজা হয়ে গেছে, ওই আর কি। আমি এখন একটা অন্য আনিলাই, আর মাছগুলাও আমার হয়ে গেছে, আমার মুগ ডালগুলা বাজা হয়ে গেছে। এখন আমি লাউয়ের খোসাটা দিলাইমু অল্প একটু, এগুলা দা দিয়ে খাটিছি না আমি, ওই ফিলার দি ফিল করে লিছিলাম। এই দেখো একদম পাতলা ছোট ছোট দুইটা সদু, দুইটা সদু দিয়ে ওই দিন আমি আমার গার্ডেনের ইয়ে করছিলাম, ইসা দিয়ে রান্ধিছি, খুবই মজা লাগছে।
আধাখান গরম। এই যে ও থোড়া থোড়া আঠিয়া একজোড়া হয়ে যাব, বুঝছেন নি? আর সম্পূর্ণ আমি মরিচ মশলা দিছি। আর আমার এই শুকনা মরিচগুলা খুবই জাল, একটা দিছি নাই নি, আমি তো জাল বেশি খাইতাম পারি না, এর লাগি আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবা। এই দেখো আমার মাছগুলা জোর জোড়া হয়ে গেছে। এগুলা তেলাপিয়া ফিলেট তো, এই দেখো এগুলো বনলেস, জোর জোর দুই পিস দিছি, ও আমি লাউয়ের মধ্যে দিবার লাগি। দেখো আমি লাউয়ের তরকারি এক চামচ এই চিনি দিয়ার, ওটার মধ্যে অল্প একটু দিয়ার, একটু মিষ্টি মিষ্টি লাগবো। এখন আমি লাড়াই লাই, এই দেখো বালা করে বাজি লাই মতো পাতাগুলার এই পুঁইশাক, আমেরিকান পুঁইশাক যেগুলা, এগুলার মধ্যে একটু গন্ধ থাকে, তো বাগারও দিয়া এইভাবে টানাই লিলে যে মজা লাগে খাইতে। কই ফেলাইতাম খানে আগা পাতা কিছু খাটিয়া ইয়ে করিয়া দিছি। আমি আমার এই গাছটারে শর্ট ভিডিও দিব, আপনারা দেখবা। একটা মুখি রুইছিলাম, যতটা হয়েছিল এই আমেরিকানীয়। আমি আমার এক রিলেটিভরে দিলাইছি, সারা আস্তা গার্ডেন ভরি যায়। একটা মুখি আর কি, কচুর মুখির মতো বাড়ি হলদির লাখান রোপণ করছিলাম, আর অতটা হয়েছে। এই দেখো জোর জোড়া বাজি করবো আমি। এই যে দেখতে একটু কালারফুল কম হইব, এগুলা খালা শাড়ি তো এর লাগে। আস্তে আস্তে খালি বাজি মুখের মধ্যে কোনো পানি দিতাম না এই কারি ইয়ের মধ্যে, বাজার মধ্যে চচ্চড়ি। আর এই দেখো আমার লাউ আর পুঁই শাকগুলা, বাতু শাক, ডাঁটা শাক অল্প আর কি, সবটা কুমটাই কুমটাইয়া দিছি, মজা লাগবো খাইতে। অল্প একটু এই কেটলের গরম পানি দিলাই আর এই লাউয়ের মধ্যে কোনো মিষ্টি থাকে না, আমরা দেশের ওই দেখো বেশি পানি দিছি না, আমি অল্প একটু পানি দিছি। আর আমি এগুলারে বালা করে বাজিছি, আর অল্প একটু পানি দিলাই, কারণ গরম করা লাগে, আমরা কারি উঠে না অত সকাল, আর গরম করতে করতে কারিগুলা শুকাই যায়। এখন দেখো আমি এই মাছগুলা দিলাইমু, এই যে মাছ বাজিসলাম নাইনি, আর গোসা গোসা করতো নাই। রুই মাছ বা মির্গা মাছ বা চক্কা কত দিলে বইয়া ওটা আমি দুই তিন চার প্যাকেট লইয়া থই দেই। এই যে আর দিমু বাংলাদেশের ইয়ো এই ধনিয়া, ওই যে বাংলাদেশি বিলাতি ধনিয়া, ওটা বেশি আনি দিছিলাম চাইরাটি, আর ফ্রিজারও থই দিছিলাম ইয়ো করিয়া, ও দইয়া দিলাইছি হাড়ি ইয়ো কিতা ফ্রাই প্যান। এখন আর আপনার তোরে আমি বেশি সময় দাঁড় করে রাখতাম না, আমার কারিগুলা আস্তে আস্তে হইব। জাল কমাইলি, আর এই যে এই ফ্লেম একটা বেশি ইয়ো থাকে, বেশি আগুন থাকে, আস্তে আস্তে ওক। এই যে ধনিয়া পাতা দিলাইমো আপনার তো সামনে, আর আমি ভিডিওটা অফ করিলিমু, আর পাঁচ মিনিট বাদে বাদে আইয়া দেখমু এগুলা হইতে হইতে ধরিলাম আরো দশ পনেরো মিনিট যাইব। এই যে বিলাতি ধনিয়াগুলা খাটিয়া এইভাবে বেগ ভরিয়া রাখি দিছিলাম, অল্প অল্প করে দেই আর কি, মাছ বাজি টাজি ওটা থোড়া দিয়া লামাইয়া হারলে আরো করে দিমু, আপনার তো সামনে দিলাম। আর কাঁচা মরিচ আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবা, খাইবা, খুবই ভালো লাগে। ওলা আমি জেলা রাঁধছি ওলা আপনারা রান্ধিয়া খাইয়া দেখুন জেনে। আর এই আলুর খোসার মধ্যে কোনো পানি দিতাম না, আশা করি ভাই বোনদের বুঝাইতাম পারছি।
অলরেডি পনেরো ষোলো মিনিট হয়ে গেছে। এই দেখো আমার তরকারিগুলা আস্তে আস্তে গরম পানি দেওয়ার দরুন বলক আইছে। আর এগুলা ও ওই বাজিটাও কমাইয়া থই দিমু। এই দেখো আমার কারি খুবই সুন্দর হয়েছে আর মজাও লাগবো। এভাবে আপনারা খাইবা, রান্ধিবা আর কইবা। তো সবাই আমার সাথে থাকার লাগে এতক্ষণ ধৈর্য সহকারে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলটারে লাইক দিবা, কমেন্ট দিবা, সাবস্ক্রাইব করবা, কইবা আপনার তোর কিলা লাগলো কমেন্টের মাধ্যমে। আর সবাই ভালো থাকুকা, সুস্থ থাকুকা। আজ এই পর্যন্ত। আমার এই তরকারিগুলা হইতে হইতে আরো দশ পনেরো মিনিট লাগবো। তাহলে আসি, আসসালামু আলাইকুম।